আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনে উল্লেখিত বনি ইসরাইল তথা ইহুদিদের একটি ঘটনা শুনব আর বোঝার চেষ্টা করব কিভাবে এই কোরআনের হাজার বছর আগের গল্পগুলো বর্তমান দুনিয়াতেও আমাদের জীবনে এখনকার প্রেক্ষাপটেও একইভাবে প্রাসঙ্গিক। বিইজনিল্লাহি তাআলা। খেয়াল করলে দেখবেন যে কুরআনের গল্পগুলো খুবই সংক্ষেপে এবং বেছে বেছে উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং আমাদের শেখার জন্য প্রয়োজনীয় গল্পগুলোই রেখেছেন। এই গল্পগুলো শুধু হাজার বছর আগে ঘটে যাওয়া ঘটনাই নয়, এগুলো এখনও বিভিন্নভাবে আমাদের জীবনে ঘটছে। আমাদের বর্তমান দুনিয়ায় কি ঘটছে বা কি ঘটতে চলেছে তা যেন কোরআনের এই গল্পগুলোর মাধ্যমে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে। উদাহরণ হিসেবে মুসা আলাইহিসসালামের একটি গল্প, যা ইহুদি ধর্মগ্রন্থগুলোতে নেই কিন্তু কোরআনে আছে। আমরা সবাই জানি যে বনি ইসরায়েলের লোকেরা মিশরের দাস হিসেবে বসবাস করত। তৎকালীন মিশর ছিল হাজার হাজার বছর ধরে একটি সুপার পাওয়ার। তাদের স্থাপত্যবিদ্যা ছিল দুনিয়ার সেরা। তাদের কাছে এমন সব টেকনোলজি ছিল যা দুনিয়ার অন্য কারো কাছে ছিল না। আপনি যদি পিরামিড বানানো নিয়ে রিসার্চ করেন, বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে গবেষণা করে এখনও পর্যন্ত একমত হতে পারেনি যে কিভাবে ওই যুগে কি প্রযুক্তি ব্যবহার করে মিশরীয়রা পিরামিড বানিয়েছিল। এরকমই অবিশ্বাস্য ছিল তাদের স্থাপত্যবিদ্যা। এখন তাদের ধর্ম ও সংস্কৃতির দিকে আসি। তাদের ধর্মে গরু ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি তাদের শক্তি ও সমৃদ্ধির প্রতীক ছিল। মিশরীয়দের একটি দেবতা ছিল ষাঁড়, যার নাম ছিল অ্যাপিস। আমরা মুসলমানরা যেমন আল্লাহকে রিজিকদাতা হিসেবে ডাকি, তেমনি মিশরীয়রাও এই গরুকে রিজিকদাতা হিসেবে পূজা করত এবং অত্যন্ত শ্রদ্ধা করত। তাদের যখন কোনো কিছু প্রয়োজন হতো তখন তারা এই গরুর পূজা করত, যেন ঠিকমতো বৃষ্টি হয়, যেন রোগ ব্যাধি থেকে বাঁচতে পারে আর তাদের সন্তানরা সুস্থভাবে জন্মগ্রহণ করে। নাউজুবিল্লাহ। তাহলে বুঝতেই পারছেন গরু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেবতা ছিল। এখন বনি ইসরায়েলের কথায় ফিরে আসি। তারা মিশরে বছরের পর বছর ধরে দাস হিসেবে জীবনযাপন করছিল এবং এই দাসত্ব প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছিল। তারা জানত না যে স্বাধীনতা আসলে কি, তাদের বাপদাদারাও জানত না। তারা শুধু জানত তারা একটি জালিম শাসকের অধীনে, যারা তাদের সাথে পশুর মতো ব্যবহার করত। আর এটাই ছিল তাদের জীবনের স্বাভাবিক চিত্র এবং তারা এটাকেই তাদের ভাগ্য বলে মেনে নিয়েছিল।
যখন আপনি একটি বড় শক্তিশালী জাতির অধীনে ছোট ও দুর্বল একটা গোষ্ঠী হয়ে বসবাস করবেন, তখন আপনার মনে এমন একটা ধারণা আসবে, আরে এই লোকদের রাস্তাগুলো কত সুন্দর, তাদের বাড়িগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের পোশাক কতই না চমৎকার, তাদের প্রযুক্তি দেখো কত উন্নত, তারা কত স্মার্ট, কত স্বাস্থ্য সচেতন, কতই শক্তিশালী, তাদের জীবন কত আনন্দের। আল্লাহ এদের সব কিছুই দিয়েছেন। এরা কাফির, তবু এরা দারুণ চিল করছে। এই ধারণা তাদের মধ্যে এক ধরনের ভালোবাসা ও ঘৃণার মিশ্র অনুভূতি তৈরি করেছিল। একদিকে তারা শাসক শ্রেণীকে ঘৃণা করত, কারণ তারা তাদের দাস বানিয়ে রেখেছিল, আর অন্যদিকে তারা তাদের কালচারের প্রতি মুগ্ধ হয়ে পড়েছিল। আমরা জানি যে ফেরাউন পানিতে ডুবে মারা যাওয়ার পর বনু ইসরায়েলরা দাসত্ব থেকে মুক্তি পেয়েছিল। তারা বহু বছর দাসত্বে কাটানোর পর অবশেষে স্বাধীনতার স্বাদ পেল। স্বাধীনতার এই সময়ে অনেক ঘটনাই ঘটেছিল। মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে তুর পাহাড়ে গিয়েছিলেন, তখন বনি ইসরায়েলের একজন, যার নাম ছিল সামেরি, সে তার সম্প্রদায়ের লোকজনকে বিভ্রান্ত করেছিল। বনি ইসরায়েলের লোকেরা মিশর থেকে পালিয়ে আসার সময় যে স্বর্ণ নিয়ে এসেছিল, সামেরি সবার কাছ থেকে সেই স্বর্ণ সংগ্রহ করে একটি গরুর মূর্তি বানালো। আগের জমানায় মিশর দেশের লোকেরা একটা বিশ্বাস করত, তারা একটা বাছুরকে মন্দিরে নিয়ে যেত, সেই বাছুরকে স্বর্ণ দিয়ে ঢেকে রাখত আর একে এত নিরাপদ জায়গায় রাখত যে কেউ একে ছুঁতে পারত না। যখন বাছুরটি বড় হতো তখন তারা এই বাছুরকে দেবতা মনে করে এর উপাসনা করত। সামেরি নামের এই লোকটি এই মিশরীয়দের কাছ থেকে এই ধারণা নিয়েই স্বর্ণের বাছুর বানিয়েছিল। সামেরি সোনার একটি বাছুর তৈরি করেছিল, যার মধ্যে এমন একটি ফাঁক ছিল যে বাতাস ঢুকলে সেটি গরুর মতো আওয়াজ বের হতো। এই আওয়াজ শুনে বনি ইসরায়েলের অনেকেই সেই বাছুরকে পূজা করতে শুরু করল। প্রথমে ভাবতে একটু অবাক লাগে, তারা কেন এমন কাজ করেছিল। আসলে মিশরে থাকাকালীন তারা মিশরীয়দের এই ধরনের কাজ করতে দেখেছিল। মিশরের বাড়িঘর, খাবার, পোশাক, এমনকি তাদের জীবনযাত্রা বনি ইসরায়েলের ভালো লাগতে শুরু করেছিল। তারা ভেবেছিল মিশরীয়দের মতো কিছু পূজা করলে হয়তো তাদেরও ভালো কিছু হবে। তাদের ধারণা ছিল এটা বড় কোনো পাপ নয়, সামান্য একটু শিরক।
আর সামেরি এই সুযোগ নিয়ে নিজেকে মুসা আলাইহিসসালামের পরে নেতা হিসেবে প্রমাণ করতে চেয়েছিল। সে জানত বনি ইসরায়েলের ঈমান তখনও দুর্বল, তাদের মনে মিশরীয় সংস্কৃতির প্রতি আকর্ষণ ছিল। সামেরি এই দুর্বলতার সুযোগ নিয়ে একটি ভিন্ন ধর্মীয় ব্যবস্থা তৈরি করতে চেয়েছিল। তবে সে এটিকে শিরক বা মিশরীয় ধর্ম হিসেবে উপস্থাপন করেনি, বরং এটিকে ইসলাম নামেই পরিচিত করল। এভাবে তারা সামেরিকে রাসূল মনে না করলেও তাকে নেতার মতোই অনুসরণ করত। আল্লাহ এই বিষয়টি সম্পর্কে আমাদের সতর্ক করেছেন কোরআনে। যখন মুসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলছিলেন, তখন আল্লাহ তাকে বলেছিলেন যে এমন কিছু লোক থাকবে যারা অহংকারের কারণে ওই থেকে মুখ ফিরিয়ে নেবে। তারা নিজেদেরকে বড় কিছু ভাববে, আর এটাই হবে তাদের পথভ্রষ্টতার মূল কারণ। সামেরি চেয়েছিল নেতা হতে, মানুষের উপর প্রভাব বিস্তার করতে এবং ক্ষমতা পেতে। এটি ছিল একটি ধর্মীয় কৌশল যার মাধ্যমে সে অর্থ এবং প্রভাব অর্জন করতে চেয়েছিল। আল্লাহ বলেছেন, এমন অহংকারী লোকদের তিনি ওহী থেকে দূরে রাখবেন। এদিকে বনি ইসরায়েলরা কেন সামেরিকে অনুসরণ করেছিল? কারণ তারা মিশরীয় ধর্মে দেখেছিল যে সৃষ্টিকর্তার সাথে মানুষের সম্পর্ক ছিল পুরোপুরি দেনা পাওনার সম্পর্ক, লেনদেনের সম্পর্ক। মিশরীয়রা ভাবত তাদের দেবতাকে খুশি করলে দেবতারা তাদের ভালো কিছু দিবে, যেমন ভালো খাবার, ভালো বাড়ি বা অনেক টাকা। এই ধারণা তাদের মানসিকতায় ঢুকে গিয়েছিল। তারা বলতো, আমরা যদি এই আল্লাহকে অনুসরণ করি তবে তিনি আমাদের ভালো কিছু দেবেন। তারা মিশরীয়দের দেবতার মতো আল্লাহর কাছ থেকেও আরাম ও সমৃদ্ধি আশা করত। তাদের ধারণা ছিল, যদি আল্লাহ সত্যিই আমাদের পক্ষে থাকেন তাহলে তিনি আমাদের মরুভূমি থেকে রক্ষা করবেন এবং আমাদের জন্য প্রচুর খাবার ও পানি দেবেন। সহজ কথায়, ইসরায়েলের লোকেরা মিশরীয়দের মতো ভাবতে শিখে গিয়েছিল যে আল্লাহকে যদি কিছু দেওয়া হয় তাহলে আল্লাহও তাদেরকে কিছু দিবে। কিন্তু এটা ছিল সম্পূর্ণ ভুল একটি ধারণা। এটি ইসলামের শিক্ষার সম্পূর্ণ বিপরীত। ইসলামে আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা দিয়ে গড়ে ওঠে, লেনদেনের ভিত্তিতে নয়। অনেক সময় আমরা নিজেদের দোয়া এবং ইবাদতকে একটি লেনদেনের মতো মনে করি। যেমন কেউ বলবে, আমি অনেক দোয়া করলাম, পাঁচ ওয়াক্ত নামাজও শুরু করলাম, তবুও আমি মেডিকেল পরীক্ষায় পাশ করতে পারিনি। অনেকে বলেন, আমি আল্লাহর জন্য এত এত ইবাদত করলাম, অথচ আল্লাহ আমাকে চাকরিটি দিলেন না।
এই ধরনের ধারণা আসলে মিশরীয় ধর্মীয় ধারণার মতো লেনদেনমূলক। এগুলো অগ্নি পূজারীদের ধর্ম, এটি ইসলামের শিক্ষা নয়। এক সামেরি চলে গিয়েছে, কিন্তু এরকম হাজারো সামেরি আসবে যারা মানুষকে আল্লাহর আয়াত থেকে দূরে সরিয়ে নিয়ে সামেরির কৌশল অবলম্বন করেই সাংস্কৃতিক দাসত্বের দিকে নিয়ে যাবে মুসলিমদেরকে। সূরা আরাফের একশো ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইন ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযু সাবিলা, তারা সঠিক পথ দেখলেও তাকে পথ হিসেবে গ্রহণ করবে না। ওয়াইন ইয়ারাউ সাবিলাল গাইয়ি ইয়াত্তাখিযু সাবিলা, আর তারা যখন ভ্রান্ত পথ দেখবে তার সাথে সাথেই পথ হিসেবে গ্রহণ করে নেবে। এখন আসুন দেখি কিভাবে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এই সাংস্কৃতিক দাসত্ব ভেঙে দিয়েছিলেন। তিনি এই গরুর মূর্তিটিকে ধ্বংস করে নদীতে ফেলে দিয়েছিলেন। এটি ছিল সেই নদী যেখানে ফেরাউনের সেনাবাহিনী ডুবে গিয়েছিল। ফেরাউন ডুবে গেলেও তার রেখে যাওয়া বিষাক্ত সংস্কৃতি তখনও মানুষের মধ্যে রয়ে গিয়েছিল। আর এ কারণেই মুসা আলাইহিসসালাম গরুর মূর্তিটিকে ওই নদীতেই ডুবিয়ে দিয়েছিলেন। মূর্তি তো ডুবানো গেল, কিন্তু যে মানুষেরা এই মূর্তির পূজা করেছিল তাদের কি হবে? তাদের অন্তর থেকে কিভাবে এই মূর্তির দাসত্বের মনোভাব ভেঙে ফেলা যাবে? আর এজন্য আল্লাহ তাদের বললেন গরু জবাই করতে। এতে তাদের অন্তরের মধ্যে যে মূর্তি পূজার ভাবনা কোনো এক কোণে লুকিয়েছিল তা ভেঙে ফেলা হবে। সাংস্কৃতিক দাসত্বের মনোভাব ভেঙে ফেলতে হবে। যদিও তারা সামেরির বলার সাথে সাথেই গরু পূজা করতে সহজে রাজি হয়ে গিয়েছিল, কিন্তু মুসা আলাইহিসসালাম গরু জবাই করতে বলার পর তারা অনেক অজুহাত দিচ্ছিল। তারা নানা প্রশ্ন ছুড়ে দিয়েছিল, গরুটা কেমন হবে, কি কালারের হবে। আমরাও কি ইসলাম পালন করতে গিয়ে নানান অজুহাত দেই না? অনেকে বলে ইসলাম অনেক জটিল একটি ধর্ম, সলাত আদায়ের সময় আমরা হাত কোথায় বাঁধব? কিন্তু দুর্গাপূজা দেখতে ঠিকই এসে হাজির। এটা একেবারেই সহজ। ভুল জিনিসগুলো করা একেবারেই সহজ, কিন্তু সঠিক কাজ আমাদের কাছে অনেক জটিল মনে হয়। কি ধরনের গরু? আল্লাহ বেছে বেছে গরুর এমন সব বৈশিষ্ট্য বলে দিলেন যে ধরনের হলুদ বা সোনালি গরুকে মিশরে পূজা করা হতো।
আল্লাহ সূরা বাকারার একাত্তর নম্বর আয়াতে বলেছেন, ফাজাবাহুহা, অবশেষে তারা গরুটি জবাই করেছিল। ওমা কাদু ইয়াফ আলুন, কিন্তু দ্বিধাদ্বন্দ্বের সাথে, একান্ত অনিচ্ছা সত্ত্বেও যেন মনে হচ্ছিল তারা গরুটি জবাই করবে না। আল্লাহ এ কথা কেন বললেন? আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন যে প্রজন্মের পর প্রজন্ম আসবে যখন মুসলিমরা অন্যদের শাসনের আওতায় পড়বে। যখনই মুসলিমরা কারো প্রভাবের অধীন হয়ে পড়বে, সেটা হতে পারে রাজনৈতিক প্রভাব, হতে পারে সামরিক দখলদারিত্ব, অর্থনৈতিক প্রভাব, কিন্তু এর পাশাপাশি আছে সংস্কৃতির প্রভাব, সাইকোলজিক্যাল আধিপত্য, আধ্যাত্মিক প্রভাব। যখন দীর্ঘদিন ধরে কেউ দমনপীড়নের মধ্যে বাস করে, তখন তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা তৈরি হয়। তারা বলতে শুরু করে, ইহুদিরা তো স্বাভাবিকভাবেই বেশি বুদ্ধিমান, আমরা আর কী বা করতে পারি। এই চিন্তা ভাবনা তাদের মাথার ভেতরে ঢুকে যায়। তারা ভাবে, হ্যাঁ, তারা তো আমাদের চাইতে টেকনোলজিতে অনেক এগিয়ে আছে। আমাদেরকে মনে রাখতে হবে যে ফেরাউনরা কখনোই বনি ইসরায়েলের লোকদের নিজেদের সমান মনে করত না, কিন্তু এর মধ্যেও বনি ইসরায়েল মিশরের ওই কালচারের প্রতি আকৃষ্ট ছিল, তাই না? আসলে এটা একটা আত্মবিশ্বাসের অভাব যা এতটাই গভীরে পৌঁছে গেছে যে তারা প্রায় সেই কালচারকে পূজা করতে শুরু করেছিল। কিন্তু তারা নিজেরাও এটা মানত না যে তারা তাদের ধর্ম ছেড়ে দিয়েছে, বরং তারা বলতো আমাদের ধর্ম তো আছেই, কিন্তু মনের গভীরে তারা মিশরের ওই কালচারের প্রতি টান অনুভব করত। ফেরাউনের গরুর সংস্কৃতি তাদের হৃদয়ে গেঁথে গিয়েছিল। আমি এই ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম কারণ আমাদের মধ্যেও সামেরি সব সময়ই থাকবে, আর সব সময় এমন কিছু মানুষ থাকবে যারা নিজেদের কালচার বা প্রতীকের প্রতি অতি শ্রদ্ধাশীল হয়ে যাবে। আমাদের নিজেদের জীবনের দিকে গভীরভাবে তাকানো দরকার। আমাদের আত্মসম্মান, মূল্যবোধ আর জীবনের উদ্দেশ্য আসলে কোথা থেকে আসে? আমরা কেন এমনভাবে চলি বা ভাবি? আমাদের এই মূল্যবোধগুলো কোথা থেকে শিখেছি? এটা ভাবা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে আমাদের এই গল্পগুলো দিয়েছেন কারণ এই সমস্যাগুলো কখনো শেষ হবে না। আমাদের এই সমস্যাগুলোর ব্যাপারে সচেতন থাকতে হবে যাতে আমরা এগুলো থেকে সাবধান হতে পারি। এই গল্পটি সূরা বাকারাতে বর্ণিত হয়েছে। সূরা বাকারার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলদের কথা বলেছেন এবং শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথা বলেছেন।
আর ঠিক মাঝখানের আয়াতে একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন জানেন? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আর এভাবেই আমরা তোমাদের একটি মধ্যপন্থী জাতি বানিয়েছি। আল্লাহ কেন বনি ইসরায়েলদের কথা প্রথমে আর আমাদের কথা পরে বললেন? আপনার জানা আছে ওরিয়েন্টেশন কি? ওরিয়েন্টেশন মানে হচ্ছে এরা সেই মানুষ যারা আমাদের আগে এসেছিল, আমাদের যে কাজে পাঠানো হয়েছে সেই কাজ দিয়ে। আল্লাহ আমাদেরকে সূরা বাকারার প্রথমেই বলে দিলেন যে বনি ইসরায়েলের লোকেরা এই এই কারণে লাঞ্ছিত হয়েছিল। এখন আমাদের পালা, তাদের করা ভুল করবে না। সূরা বাকারার প্রথম অংশে ইসরায়েলদের ব্যাপারে আল্লাহ কেন এত কিছু বলেছেন? কারণ এগুলো সেই ভুল যা মুসলমানরা পুনরায় করতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে কথা বলার আগে বনি ইসরায়েলদের কথা বলেছেন। আল্লাহ আমাদের এত সহজ এবং স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কিন্তু আমরা যদি নিজেদেরকে বিভ্রান্ত করি এই বলে যে ওহ এটা খুব কঠিন, এতগুলো মাযহাব কেন আছে, আমি জানি না হাত কোথায় বাঁধব, দাড়ি কত বড় হওয়া উচিত তা মাপতে থাকি, কিন্তু কোনটাকে অনুসরণ করব তা বুঝতে পারি না, আমি জানি না হিজাবের দৈর্ঘ্য কেমন হওয়া উচিত বা অন্য কোনো বিষয়ে। যত বেশি আমরা এসব করি, আমরা ছোটখাটো বিষয়গুলোতে জড়িয়ে পড়ি। গরুর রং কি হবে, গরুর আকার কেমন হবে, এসব নিয়ে মাথা ঘামাই। কিন্তু জানেন এতে কি হয়? আমরা কালচারের দাস হয়ে যাই। যখন আমরা এই ধরনের ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করি, তখন আসল গুরুত্বপূর্ণ বিষয় ভুলে যাই। আর এটাই আমাদের মধ্যে এখন ঘটছে। মুসলমানদের এখন নিজেদেরকে মানসিকভাবে মুক্ত করা খুবই দরকার। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক মুক্তির আগে আমাদের চিন্তাধারা, বিশ্বাস, আবেগ এবং মনের দিক থেকে মুক্ত হতে হবে। এখনই সময়। দেখুন, আমরা এমন এক অদ্ভুত সময়ে বাস করছি। পাঁচ বছর আগেও, দুই বছর আগেও কেউ কল্পনা করেনি যে আমেরিকার একজন সাদা চামড়ার মেয়ে টিকটকে ফিলিস্তিনের জন্য কান্না করছে। কেউ এটা ভাবতে পারেনি। দুনিয়া বদলে গেছে। এখন দুনিয়ার সবচাইতে বড় বিষয় হলো মানুষের মধ্যে নতুন এক ধরনের সচেতনতা তৈরি হয়েছে। এই সচেতনতা আর হারিয়ে যাবে না ইনশাআল্লাহ। যদি সমগ্র দুনিয়া সত্তর বছর ধরে গাজায় যা ঘটছিল তা দেখে জেগে উঠতে পারে, আসল সত্য জানতে পারে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে, তাহলে মুসলমানদেরও জেগে ওঠা সম্ভব।
এখনই সময় হয়েছে এই উম্মাহ বুদ্ধি, চিন্তাধারা এবং বিশ্বাসের দিক থেকে জেগে উঠুক। আমি বিশ্বাস করি এই প্রজন্মই সেটা করবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।